হযরতে আব্দুল কাদের জিলানী বলেন, আমি আমার বয়স যখন দশ বছর, আমি কুরআন এবং হাদিস নিয়ে মাদ্রাসায় নিজামিয়ার পড়ার জন্য যাচ্ছিলাম। আমি দেখতে পেলাম আমার ডানে বামে পিছনে অসংখ্য নূরানি জগতের ফেরেশতা। ওই ফেরেশতাদের কাজ কি? ওনাদের মধ্যে একজন বলতেছেন, হে মাদ্রাসার নিজামিয়ার ছাত্ররা, তোমরা এখনো বসে আছো? আরে আল্লাহর ওলি আসছে, বসার জায়গা করে দাও। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলেন, তখন থেকে আমি বুঝতে পারলাম আমি যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলুন না। তাহলে হযরতে আব্দুল কাদের জিলানী গিলানী ফেরেশতা দেখেছেন কয় বছর বয়সে? দশ বছর বয়সে। আমাদের অনেকের বয়স ষাট বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, একশো বছর। আমাদের চোখে কখনো কি ফেরেশতা দেখেছি? না, দেখি নাই। কেন? সেই চোখ আমাদের এখনো হয় নাই। আল্লাহ যাদেরকে দান করেছেন, ওই যে তারা ইবাদত করতে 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 এমন ভাবে আল্লাহকে রাজি করে ফেলে, শেষ পর্যন্ত তারা তাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন না। বান্দা দেখে কুদরত প্রকাশ পায় কার? আল্লাহর। বলুন না সুবহানাল্লাহ। তো হুজুর, ফেরেশতা কি দেখা যায়? ফেরেশতা কি দেখা যায়? কোরআন হাদিস পড়লে তো পাওয়া যায়। ফেরেশতা দেখা যায় কিনা দেখা যায়? আমরা তো কোরআন হাদিস ভালোভাবে পড়ি না। অনেকে বলে ফেরেশতা কিভাবে দেখবে? আমাদের দুই কাঁধে কিরামান কাতিবিন আছে, কখনো তো দেখি নাই, ফেরেশতা কিভাবে দেখবে? ফেরেশতা দেখতে পাই, দেখে, এগুলাও কোরআনের মধ্যে আছে। আল্লাহর কোরআনের মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরা মারিয়াম। সূরা মারিয়াম। সেই সূরার মধ্যে আল্লাহ বলেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আল্লাহ বলেন, আমি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মরিয়মের কাছে পাঠিয়েছি। ফাআরসালনা ইলাইহা রূহানা, মরিয়মের কাছে আমার রূহ পাঠিয়েছি। রূহ মানে এখানে জিবরাইল আলাইহিস সালাম, যেহেতু ঈসা আলাইহিস সালামকে বলা হয় বাতাসের ছেলে, ফুর ছেলে। রূহানা মানে বাতাস, রূহানা মানে বাতাস। যেহেতু জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে কি দিয়েছিল? ফু দিয়েছিল, যেটাকে আল্লাহর ফু বলা হয়, আল্লাহর বাতাস। এজন্য আল্লাহ বলছেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসেছে কার কাছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছেন। কিভাবে? উত্তম আকৃতি নিয়ে, বাশারান সাউইয়া, উত্তম আকৃতি সুন্দর সুরত নিয়ে মারিয়াম আলাইহিস সালামের কাছে এসেছেন। মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন এসেছেন তখন মারিয়াম আলাইহিস সালাম কি বললেন? ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। তখন মরিয়াম আলাইহিস সালাম ছিলেন, উনি গোসলখানায় ছিলেন। মরিয়াম আলাইহিস সালাম ইনি কি নবী না ওলি? মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি নবী না ওলি? ইনি হচ্ছেন ওলি, কারণ মহিলাদের মধ্যে নবী নাই। তাহলে আল্লাহর ওলির কাছে কে এসেছে? ইমামুল মালাইকা ফেরেশতা। মরিয়াম আলাইহিস সালাম দেখেছে? দেখেছে। এখন দেখার পরে কি বললেন? ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। হে বান্দা, তোমার থেকে আল্লাহর কাছে পানা চাই, তুমি আমার দিকে আসবে না। তাহলে মরিয়াম আলাইহিস সালাম কি দেখেছেন? ফেরেশতা দেখেছেন। তখন ওই ফেরেশতা মরিয়াম আলাইহিস সালামকে কি বললেন? ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। হে মরিয়াম, আপনি ভয় করুন না, আপনি ভয় করিয়েন না। ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, অর্থাৎ রাসূল লুগাবি, আমি ইমামুল মালাইকা ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আমাকে আপনার কাছে প্রেরণ করেছে। মরিয়ম আলাইহিস সালাম বলছেন, ইমামুল মালাইকা ফেরেশতা, যেই ফেরেশতা আল্লাহ থেকে ওহী নিয়ে নবীদের দরবারে যায়, এমন একজন সম্মানিত ফেরেশতা আপনি আমার কাছে কেমন, আমার কাছে কেন আসলেন? তখন ওই ফেরেশতা কি বললেন? জিবরিল আলাইহিস সালাম কি বললেন? লিআহাবালাকি গুলামান যাকিয়া, আমি একজন পূত পবিত্র ছেলে দেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? এটা কথা চলতেছে কার সাথে? মরিয়ম আল্লাহর ওলি এবং ফেরেশতার ফেরেশতাদের সর্দার ইমামুল মালাইকা জিবরিল আলাইহিস সালামের সাথে কি হচ্ছে? কথা হচ্ছে। এগুলা কি আমি বানোয়াট কথা বলতেছি না আল্লাহর কোরআন? আল্লাহর কোরআন থেকে বলতেছি। ওলিরা যে ফেরেশতা দেখে, এটার প্রমাণ কোরআন থেকে দেখাচ্ছি। তখন মরিয়ম আলাইহিস জিবরিল আলাইহিস সালাম বলছেন, আমি আপনাকে পূত পবিত্র একটা কি দেওয়ার কি দেওয়ার জন্য এসেছি? সন্তান দেওয়ার জন্য এসেছি। যখন মরিয়ম আলাইহিস সালাম বলতেছেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম ওয়া লাম ইয়ামসাসনি বাশার ওয়া লাম আকু বাগিয়া, আপনি আমাকে সন্তান কিভাবে দিবেন? আমার থেকে সন্তান কিভাবে হবে? কোন পুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই, আমাকে কোথাও বিবাহ শাদী দেওয়া হয় নাই, আমার থেকে ছেলে সন্তান কোথায় কোত্থেকে হবে, কিভাবে হবে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ক্বালা কাযালিক, এনে ওবুদে। সুবহানাল্লাহ না কেনে এনে আল্লাহ চাইলে বাপ ছাড়া সন্তান দিতে পারে, আল্লাহ চাইলে বাবা ছাড়া সন্তান দিতে পারে, আল্লাহ চাইলে বাবাও লাগবে না, মাও লাগবে না, এমনি সন্তান দিতে পারে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে কার? ইমামুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মরিয়ম আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন এবং কথাবার্তা বলেছেন। সুবহানাল্লাহ বলুন না। গাউসে পাক বলেন, আমার বয়স যখন দশ বছর, আমি মাদ্রাসায় নিজামিয়া যাওয়ার সময় দেখলাম আমার ডাইনে পাশে, আমার ডানে বামে পিছনে অসংখ্য নূরানি জগতের ফেরেশতা। সুবহানাল্লাহ। তারা আমাকে গ্রহণ করে আমাকে মাদ্রাসায় নিজামিয়ার দিকে নিয়ে যাচ্ছে। ফেরেশতা দেখেছেন কয় বছর বয়সে? তাহলে ফেরেশতা দেখা যায়? উনি দুনিয়ায় এসে বলি হয় নাই, দুনিয়া আল্লাহর বলি হয়ে দুনিয়ায় এসেছেন, তারপরেও যাচ্ছেন কোথায়? মাদ্রাসায়। বলুন না, ইলমে দ্বীন অর্জন করার জন্য যাচ্ছেন কোথায়? মাদ্রাসায়। সেই ইলমে দ্বীন অর্জন করলে লাভ আছে কিনা? আপনারা আজ এই বিসমিল্লাহ জামে মসজিদে আপনারা এসেছেন, মিলাদুন নবীর মাহফিল হচ্ছে, আপনারা আপনাদের নিয়ত যদি শুদ্ধ থাকে তাহলে আপনারা সবাই তালেবে ইলম। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা সবাই কিতাবুল ঈমানের শুরুর দিকে একটা হাদিস, কিতাবের ঈমানের মধ্যে হাদিস, কিতাবুল ইলমের মধ্যে হযরতে কাসির ইবনে কাইস অথবা কাসির ইবনে কুবাইস থেকে এই হাদিসটি বর্ণিত। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন সাহাবা, উনি নবী থেকে যা শুনেছেন শিখেছেন সব দামেস্কের জামে মসজিদে বসে বসে মানুষদেরকে কি দিতেন? তালিম দিতেন।
হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাদিস দামেস্কের জামে মসজিদে বসে বসে ইলমে দ্বীন শিক্ষা দিতেন। এই খবরটা যেতে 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 মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছেছে। তখন একজন মদিনাবাসী এই খবর যখন জানতে পারলেন, তখন ওই মদিনাবাসী সরাসরি দামেস্কের জামে মসজিদে চলে গেলেন। তখন অনেক লম্বা কথা, উনি বলতেছেন, হে হুজুর, আমি আপনার কাছে এসেছি, কোন এই বাগদাদ এই দামেস্কের জামে মসজিদে এসেছি ব্যবসার নিয়তে নয়, কোন কাজের নিয়তে নয়, আমি শুধু মদিনা শরীফ থেকে দামেস্কের জামে মসজিদে আপনার কাছে এসেছি আল্লাহর নবীর হাদিস শোনার জন্য, শিকার জন্য। সুবহানাল্লাহ। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ ঠিক আছে, তুমি যে তোমার নিয়ত শুদ্ধ আছে, তুমি শুধু ইলমে দ্বীন অর্জন করার নিয়তে মদিনা শরীফ থেকে দামেস্কের জামে মসজিদে এসেছো, ঠিক আছে, আমি এমন একটা হাদিস বলবো, আমি একটা এমন একটা হাদিস বলবো যেই হাদিস আমার রসুল বলতে আমি শুনেছি। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতু লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ঘর থেকে বের হবে কোন নিয়তে? ইলমে দ্বীন অর্জন করার নিয়তে। যেই ব্যক্তি আজ আপনারা এসেছেন মাহফিলে, নিয়ত যদি শুদ্ধ থাকে, আমরা আজ বিসমিল্লাহ জামে মসজিদে এসেছি, নিয়ত হলো অসংখ্য উলামায়ে আহলে সুন্নাতের হক্কানি রব্বানি আলেমরা আসবেন, তারা আলোচনা করবেন, কোরআনের বর্ণনা করবেন, হাদিসের বর্ণনা করবেন, মাসলা মাসাইলের বর্ণনা করবেন। আমি শুধু সেই মাহফিলে যাব, কোরআন শিখব, হাদিস শিখব, মাসলা মাসাইল শিখব, সেই মোতাবেক আমল করব। যদি এই নিয়তে আপনারা যদি আজকের মাহফিলে এসে থাকেন, সবাই তালেবে ইলম, আপনাদের মর্যাদা কতটুকু? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি ঘর থেকে বের হবে কোন নিয়তে? ইলমে দ্বীন অর্জন করার নিয়তে, যে ব্যক্তি ঘর থেকে বের হবে সেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে চলে। আমরা দেখতেছি এটা ফটিকছড়ির ধর্মপুরের রাস্তা, এটা কিন্তু ফটিকছড়ির ধর্মপুরের রাস্তা না। যদি নিয়ত শুদ্ধ থাকে, যদি নিয়ত শুদ্ধ ইলমে দ্বীন অর্জন করার নিয়তে যদি আপনারা এসে থাকেন, তাহলে আজকে আপনারা দর্পণপুরের রাস্তা দিয়ে আসেন নাই, আপনারা সবাই জান্নাতের রাস্তা দিয়ে হেঁটে এসেছেন। যদি নিয়ত শুদ্ধ থাকে, ইলমে দ্বীন অর্জন করার নিয়তে যদি আপনারা এসে থাকেন, আজ সবাই জান্নাতের রাস্তা ধরে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু জান্নাতের রাস্তা দিয়ে এসেছেন তাই না, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালেবে ইলমের সম্মান কতটুকু? তালেবে ইলমের সম্মান কতটুকু? হাদিসে রসুলে বলতেছেন, সেই তালেবে ইলমকে রাজি করার জন্য ফেরেশতারা তাদের নূরানি জগতের নূরানি ডানাগুলো বিছাইয়ে দেয়। তালেবে ইলমকে খুশি করার জন্য ফেরেশতারা তাদের নূরানি ডানাগুলো কি করে দেয়? বিছাইয়ে দেয়। সেই ডানাগুলো আমার গাউসে পাক স্বচক্ষে দেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে গাউসে পাককে ফেরেশতা দেখেছেন, ফেরেশতারা নূরানি ডানা বিছাইয়ে দেন, এগুলা গাউসে পাক চোখে দেখেছেন। বলুন না সুবহানাল্লাহ।